কোনটা?
কালকে জ্বালাবি নাকি তুই?
ওটা যারা আলোর কায়দা আছে, এটা তো আলোর কায়দা আছে।
তো শেষ হয়ে গেল।
ও বাবা, এই
আমি ফুল ফুল সিরিয়া করে বাস্ট হতে পারে,
পুরো ভাই হয়নি দেখ।
হুম।
তোকে বলা যাবে না।
দেখ এতক্ষণ দেখ হই হচ্ছে না, আমি করবো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ওইটা একসাথে চলবে। হ্যাঁ, বাহ,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. দাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। দাও।
জিনিসটা দারুণ কিন্তু। হ্যাঁ, ভালো হয়েছে।
লে। এই ফুলটা খেয়ে নে।
কি জিনিস? হ্যাঁ, খুব সুন্দর
কত রকম সিস্টেম বেরাচ্ছে।
সব আলোর কায়দা।
হ্যাপি বার্থডে। আজকে আপনারা সবাই জানেন যে আমাদের
বরুণের বাবার নামে ঘরটা আছে, ফোন করে ফোন ফোন তুলুন না।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের
বরুণের বাবা যে ঘরটা আছে, মরে গেছে।
নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমাদের কেক কাটা হলো এবং আমাদের কেক কাটার সাথে সাথে তিনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমাদের রাজ্যকে আরো এগিয়ে নিয়ে যান, তার জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এবং উনি যেন ভালোভাবে আবার কাজ করতে পারে। যুব সমাজ আমরা সবাই ওনার সাথে আছি, সমস্ত মানুষ রাজ্যের ওনার সাথে আছে এবং উনি যেন বাংলাকে এগিয়ে নিয়ে যাবে আমাদের বিশ্বাস। আমাদের দিদি আছেন, দিদির সাথে সাথে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে বাংলাকে আরো এগিয়ে নিয়ে যায় আমাদের বিশ্বাস এবং ভরসা। সেই দিক থেকে আমরা ওনার জন্মদিন উপলক্ষে ওনার যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং ওনার জীবনে উনি এগিয়ে যেতে পারেন সেদিকে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো আমরা সকলে মিলে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ঠিক আছে, না আমরা কাটা কাটা খাওয়া হবে।